হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon network. বন্ধুরা, আজকে আমরা বর্ণ দিয়ে শব্দ গঠন শিখব। ইট, রসই ট, ইট। ঈদ, দীর্ঘই দ, ঈদ। জগ, বর্গের জ গ, জগ। ঘর, ঘ বয় শূন্য র, ঘর। বক, ব ক, বক। বল, ব ল, বল। বই, ব রসই, বই। মই, ম রসই, মই। ঋণ, রি মধ্যাহ্ন, ঋণ। ওল, ও ল, ওল। গম, গ ম, গম। বন, ব ন, বন। কদম, ক দ ম, কদম। কলম, ক ল ম, কলম। কলস, ক ল স, কলস। খবর, খ ব র, খবর। নয়ন, দন্ত ন অন্তস্তীয় অ দন্ত ন, নয়ন। বন্ধুরা, এখন আমরা আকার যুক্ত করে শব্দ গঠন শিখব। চাল, চ আকার চা ল, চাল। ওঝা, ও ছ আকার ঝা, ওঝা। গান, গ আকার গা দন্ত ন, গান। আতা, সরেয়া ত আকার তা, আতা। পাতা, প আকার পা ত আকার তা, পাতা। ধান, ধ আকার ধা দন্ত ন, ধান। দাদা, দ আকার দা দ আকার দা, দাদা। মামা, ম আকার মা ম আকার মা, মামা। চাচা, চ আকার চা চ আকার চা, চাচা।
মাছ, ম আকার মা ছ, মাছ। ভাত, ভ আকার ভা ত, ভাত। শাক, তালিবস্য আকার সা ক, শাক। পান, প আকার পা ন, পান। ছাগল, ছ আকার ছা গ ল, ছাগল। জাহাজ, বর্গের জ আকার যা হ আকার হা বর্গের জ, জাহাজ। বন্ধুরা, এখন আমরা রস্বইকার যুক্ত করে শব্দ গঠন শিখব। চিঠি, চ রস্বইকার চি, ঠ রস্বইকার ঠি, চিঠি। ডিম, ড রস্বইকার ডি, ম, ডিম। সিম, তালিব স রস্বইকার সি, ম, সিম। কবি, ক ব রস্বইকার বি, কবি। ঘড়ি, ঘ ঢ শূন্য র রস্বইকার রি, ঘড়ি। চিল, চ রস্বইকার চি, ল, চিল। হরিণ, হ বয়শূন্য র রস্বইকার রি, মধ্যাহ্ন, হরিণ। বন্ধুরা, এখন আমরা দীর্ঘ ইকার যুক্ত করে শব্দ গঠন শিখব। রানী, বয়শূন্য র আকার রা, দন্ত ন দীর্ঘ ইকার নি, রানী। ধ্বনি, ধ দন্ত ন দীর্ঘ ইকার নি, ধ্বনি। ঋণী, রি মধ্যাহ্ন দীর্ঘ ইকার নি, ঋণী। নদী, ন দ দীর্ঘ ইকার দি, নদী। হাতি, হ আকার হা, ত দীর্ঘ ইকার তি, হাতি। বন্ধুরা, এখন আমরা রস্বকার যুক্ত করে শব্দ গঠন শিখব। মধু, ম ধ রস্বকার ধু, মধু। দুধ, দ রস্বকার দু, ধ, দুধ। ঘুম, ঘ রস্বকার ঘু, ম, ঘুম। গরু, গ বয়শূন্য র রস্বকার রু, গরু। বন্ধুরা, একটু খেয়াল করো, রস্বকার কিন্তু এইভাবেও লেখা যায়, গ বয়শূন্য র রস্বকার রু, গরু। ফুল, ফ রস্বকার ফু, ল, ফুল। তরমুজ, ত বয়শূন্য র ম রস্বকার মু, বর্গের জ, তরমুজ। অরুণ, স্বরেয় বয়শূন্য র রস্বকার রু, মধ্যাহ্ন, অরুণ।
বন্ধুরা, এখন আমরা দীর্ঘকার যুক্ত করে শব্দ গঠন শিখব। চূড়া, চ দীর্ঘকার চু, ডয় শূন্য র আকার রা, চূড়া। ভূত, ব দীর্ঘকার ভূ ত ভূত। ধুলি, ধ দীর্ঘকার ধু, ল দীর্ঘইকার লি, ধুলি। বন্ধুরা, এখন আমরা ঋকার যুক্ত করে শব্দ গঠন শিখব। পৃথিবী, প ঋকার পি, থ রস্বইকার থি, ব দীর্ঘইকার বি, পৃথিবী। শৃগাল, তালিবর স ঋকার শ্রী, গ আকার গা, ল, শৃগাল। কৃষক, ক ঋকার কৃ, মধ্যাহ্ন স, ক, কৃষক। কৃপণ, ক ঋকার কৃ, প, মধ্যাহ্ন, কৃপণ। বন্ধুরা, এখন আমরা একার যুক্ত করে শব্দ গঠন শিখব। মেঘ, ম একার মে, ঘ, মেঘ। খেলনা, খ একার খ্যা, ল, দন্ত ন আকার না, খেলনা। বন্ধুরা, এখন আমরা ঐকার যুক্ত করে শব্দ গঠন শিখব। বৈশাখ, ব ঐকার বই, তালিবর স আকার সা, খ, বৈশাখ। সৈনিক, স ঐকার সই, দন্ত ন রস্বইকার নি, ক, সৈনিক। হইচই, হ ঐকার হই, চ ঐকার চই, হইচই। বন্ধুরা, এখন আমরা ওকার যুক্ত করে শব্দ গঠন শিখব। খোকা, খ ওকার খো, ক আকার কা, খোকা। বোন, ব ওকার বো, ন, বোন। ফোন, ফ ওকার ফো, দন্ত ন, ফোন। তোতা, ত ওকার তো, ত আকার তা, তোতা। বন্ধুরা, এখন আমরা ঔকার যুক্ত করে শব্দ গঠন শিখব। নৌযান, ন ঔকার নৌ, অন্তর্য আকার যা, দন্ত ন, নৌযান। ধৌত, ধ ঔকার ধৌ, ত, ধৌত। গৌরব, গ ঔকার গৌ, বয়শূন্য র, ব, গৌরব। মৌচাক, ম ঔকার মৌ, চ আকার চা, ক, মৌচাক। বন্ধুরা, চলো আমরা আবার দেখি, পড়ি ও শিখি। বন্ধুরা, আজকে আমরা বর্ণ দিয়ে শব্দ গঠন শিখব। ইট, রসই ট, ইট। ঈদ, দীর্ঘই দ, ঈদ। জগ, বর্গের জ, গ, জগ। ঘর, ঘ বয় শূন্য র, ঘর। বক, ব ক, বক। বল, ব ল, বল। বই, ব রসই, বই। মই, ম রসই, মই।
ঋণ, রি মধ্যাহ্ন, ঋণ। ওল, ও ল, ওল। গম, গ ম, গম। বন, ব ন, বন। কদম, ক দ ম, কদম। কলম, ক ল ম, কলম। কলস, ক ল স, কলস। খবর, খ ব র, খবর। নয়ন, দন্ত ন অন্তস্তীয় অ দন্ত ন, নয়ন। বন্ধুরা, এখন আমরা আকার যুক্ত করে শব্দ গঠন শিখব। চাল, চ আকার চা ল, চাল। ওঝা, ও ছ আকার ঝা, ওঝা। গান, গ আকার গা দন্ত ন, গান। আতা, সরেয়া ত আকার তা, আতা। পাতা, প আকার পা ত আকার তা, পাতা। ধান, ধ আকার ধা দন্ত ন, ধান। দাদা, দ আকার দা দ আকার দা, দাদা। মামা, ম আকার মা ম আকার মা, মামা। চাচা, চ আকার চা চ আকার চা, চাচা। মাছ, ম আকার মা ছ, মাছ। ভাত, ভ আকার ভা ত, ভাত। শাক, তালিবস্য আকার সা ক, শাক। পান, প আকার পা ন, পান। ছাগল, ছ আকার ছা গ ল, ছাগল। জাহাজ, বর্গের জ আকার যা হ আকার হা বর্গের জ, জাহাজ। বন্ধুরা, এখন আমরা রস্বইকার যুক্ত করে শব্দ গঠন শিখব। চিঠি, চরস্বইকার চি ঠ রস্বইকার ঠি, চিঠি। ডিম, ড রস্বইকার ডি ম, ডিম। সিম, তালিবস্য রস্বইকার সি ম, সিম। কবি, ক ব রস্বইকার বি, কবি। ঘড়ি, ঘ ডয় শূন্য র রস্বইকার।
রি, ঘড়ি। চিল, চ রস্বইকার চি, ল, চিল। হরিণ, হ বয়শূন্য র রস্বইকার রি, মধ্যাহ্ন, হরিণ। বন্ধুরা, এখন আমরা দীর্ঘ ইকার যুক্ত করে শব্দ গঠন শিখব। রানী, বয়শূন্য র আকার রা, দন্ত ন দীর্ঘ ইকার নি, রানী। ধ্বনি, ধ দন্ত ন দীর্ঘ ইকার নি, ধ্বনি। ঋণী, রি মধ্যাহ্ন ন দীর্ঘ ইকার নি, ঋণী। নদী, ন দ দীর্ঘ ইকার দি, নদী। হাতি, হ আকার হা, ত দীর্ঘ ইকার তি, হাতি। বন্ধুরা, এখন আমরা রস্বকার যুক্ত করে শব্দ গঠন শিখব। মধু, ম ধ রস্বকার ধু, মধু। দুধ, দ রস্বকার দু, ধ, দুধ। ঘুম, ঘ রস্বকার ঘু, ম, ঘুম। গরু, গ বয়শূন্য র রস্বকার রু, গরু। বন্ধুরা, একটু খেয়াল করো, রস্বকার কিন্তু এইভাবেও লেখা যায়। গ বয়শূন্য র রস্বকার রু, গরু। ফুল, ফ রস্বকার ফু, ল, ফুল। তরমুজ, ত বয়শূন্য র ম রস্বকার মু, বর্গের জ, তরমুজ। অরুণ, স্বরেয় বয়শূন্য র রস্বকার রু, মধ্যাহ্ন, অরুণ। বন্ধুরা, এখন আমরা দীর্ঘকার যুক্ত করে শব্দ গঠন শিখব। চূড়া, চ দীর্ঘকার চু, ডয় শূন্য র আকার রা, চূড়া। ভূত, ব দীর্ঘকার ভূ, ত, ভূত। ধুলি, ধ দীর্ঘকার ধু, ল দীর্ঘইকার লি, ধুলি। বন্ধুরা, এখন আমরা ঋকার যুক্ত করে শব্দ গঠন শিখব। পৃথিবী, প ঋকার পি, থ রস্বইকার থি, ব দীর্ঘইকার বি, পৃথিবী। শৃগাল, তালিবর স ঋকার শ্রী, গ আকার গা, ল, শৃগাল। কৃষক, ক ঋকার কৃ, মধ্যাহ্ন স, ক, কৃষক। কৃপণ, ক ঋকার কৃ, প, মধ্যাহ্ন, কৃপণ। বন্ধুরা, এখন আমরা একার যুক্ত করে শব্দ গঠন শিখব। মেঘ, ম একার মে, ঘ, মেঘ। খেলনা, খ একার খ্যা, ল, দন্ত ন আকার না, খেলনা।
বন্ধুরা, এখন আমরা ঐকার যুক্ত করে শব্দ গঠন শিখব। বৈশাখ, ব ঐকার বই, তালিব স আকার সা, খ, বৈশাখ। সৈনিক, স ঐকার সই, দন্ত ন রস্বইকার নি, ক, সৈনিক। হইচই, হ ঐকার হই, চ ঐকার চই, হইচই। বন্ধুরা, এখন আমরা ওকার যুক্ত করে শব্দ গঠন শিখব। খোকা, খ ওকার খো, ক আকার কা, খোকা। বোন, ব ওকার বো, ন, বোন। ফোন, ফ ওকার ফো, দন্ত ন, ফোন। তোতা, ত ওকার তো, ত আকার তা, তোতা। বন্ধুরা, এখন আমরা ঔকার যুক্ত করে শব্দ গঠন শিখব। নৌযান, ন ঔকার নৌ, অন্তর্য আকার যা, দন্ত ন, নৌযান। ধৌত, ধ ঔকার ধৌ, ত, ধৌত। গৌরব, গ ঔকার গৌ, বয়শূন্য র, ব, গৌরব। মৌচাক, ম ঔকার মৌ, চ আকার চা, ক, মৌচাক। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকন প্রেস করো, কারণ এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবে সবার আগে। তো আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকো। আল্লাহ হাফিজ।